বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম।
সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, শত্রু দমনের আরও একটি আমল নিয়ে হাজির হয়েছি। এই আমলটি করলে শত্রু একেবারে ধ্বংস, তাবাহ, বরবাদ হয়ে যাবে। এটি পুরাতন একটি কিতাব থেকে এই আজকের এই আমলটি নেওয়া হয়েছে। তো যারা দীর্ঘদিন ধরে শত্রু জ্বালায় অতিষ্ঠ হয়ে রয়েছেন, বারবার ক্ষমা করে দেওয়া সত্ত্বেও শত্রু শত্রুতা ত্যাগ করছে না, তাকে কোনোভাবেই থামাতে পারছেন না, কারো কাছে নালিশ করেও কোনো মীমাংসা হচ্ছে না, তাহলে এই আমলটি করুন, শত্রু একেবারে নাস্তানাবুদ হয়ে যাবে, সে বরবাদ তাবাহ হয়ে যাবে। তবে সামান্য ঝগড়া বিবাদে সন্দেহমূলক বা অন্যায় অসৎ উদ্দেশ্যে এই আমলটি করবেন না। এই আমলটি করার ফলে শত্রু কোহর গজবের মধ্যে পড়বে এবং তার জিন্দেগি তাবাহ হয়ে যাবে। যে কোনো দিন যে কোনো সময় এই আমলটি করা যায়। পাক পবিত্র হয়ে যায় নামাজে বসে শত্রু দমনের নিয়ত করবেন, এরপর দরুদ ইব্রাহিম পড়বেন, আল্লাহর কাছে সাহায্য চাইবেন যে হে আল্লাহ, এই আমলের বরকতে আমার অমুক শত্রুকে ধ্বংস বরবাদ করে দেন, যাতে তার শত্রুতা থেকে আমি এবং আমার পরিবার রক্ষা পাই। সাদা কাগজে যে কোনো কালারের কালি দিয়ে এই আয়াতটি লিখবেন। যেখানে ফালান বিন ফালান রয়েছে সেখানে শত্রুর নাম ও তার মায়ের নাম লিখবেন। আর শত্রু ছেলে বা পুরুষ লোক হলে শত্রুর নাম ও তার পিতার নাম লিখবেন। লেখার পর এটি একটি ছোট্ট পরিষ্কার বোতলের মধ্যে ভরে নেবেন। এরপর এটি শত্রুর চলাচলের রাস্তায়, যে রাস্তা দিয়ে শত্রু সবসময় চলাচল করে সেই রাস্তায় মাটির নিচে পুঁতে দেবেন। শত্রু এর উপর দিয়ে যতবার যাতায়াত করবে তত এর আসর শুরু হয়ে যাবে। ধীরে ধীরে শত্রু বরবাদ ও ধ্বংসপ্রাপ্ত হয়ে যাবে। এটি খুবই মারাত্মক একটি আমল। কাজেই অসৎ উদ্দেশ্যে অন্যায়ভাবে কারো ক্ষতি করার জন্য, কাউকে কষ্ট দেওয়ার জন্য এই আমলটি করবেন না। এছাড়া এই আমলটি যখন করবেন তখন শত্রুর চেহারা স্মরণ রাখবেন। শেষে এটা লেখার পর, বোতলে ভরানোর পর আবারও দরুদ ইব্রাহিম পাঠ করবেন এবং আল্লাহ তাআলার কাছে এই শত্রুকে ধ্বংস করে দেওয়ার জন্য প্রার্থনা করবেন।